আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বোধন করিয়া কন, ও আমার আলী, আমি নবীজি তোমার নসিহত করিয়া যাই না, পাঁচটা বস্তুর নসিহত করিয়া যাই। আর আমার নবী আলীর এক নম্বর নসিহত করিয়া যাইতরা, আলী আমি নবীজি তোমার নসিহত করিয়া তোমার পাঁচটা বস্তুর উপদেশ নিয়ে যাই। আর এক নম্বর নসিহত হইয়া থাকলো গিয়া, যেই সময় জমিনের মধ্যে নমাজের সময় হইব, আলী পাঁচ ওয়াক্ত নমাজ পড়া মানুষের লগে ফরজ হইয়া থাকলো গিয়া, পাঁচ ওয়াক্ত নমাজের সময় আলী যথাযথভাবে জমিনের মধ্যে নমাজ আদায় করিয়া যাও। সুবহানাল্লাহ। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বোধন করিয়া কইতরা, আমি নবীজি তোমার নসিহত করিয়া, অর্থাৎ আলী নাই, শুধুমাত্র আলী নাই, কিয়ামত পর্যন্ত সমস্ত আনাওয়ালা উম্মত হলে নসিহত করা হোক। সুবহানাল্লাহ। এক নম্বর নসিহত কিটা? এক নম্বর নসিহত হইতে হলো নমাজের নসিহত। নমাজের টাইম টেবিল ভাবে আদায় করিয়া যাও। এ আমার যুবক বা এখন আজকে দেখা যায় যুবক সকলের মসজিদের মধ্যে পাওয়া যায় না, শুধুমাত্র শুক্রবার কোন নমাজও পাওয়া যায়, মাতে কোনো গোসা করবা না। মুরব্বী বাবাজি এখন মসজিদের মধ্যে পাওয়া যায়, যুবক এখন কম সংখ্যায় মসজিদের মধ্যে দেখা যায়, শুক্রবার টু শুক্রবার পর্যন্ত দেখা যায় মসজিদের মধ্যে। ও যুবক, একটাবার তুমি চিন্তা করিয়া নাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, বেঈমান এবং মুসলমানের দরমিয়ান পার্থক্য হলো নামাজ। সুবহানাল্লাহ। ইমানদার এবং গায়র ইমানদার, গায়র মুসলিমের দরমিয়ান পার্থক্য হলো নমাজ, ব্যবধান হলো নমাজ। আজকে আপনি মুসলমানই দাবি করিয়া যাও, মসজিদের মধ্যে আজান হয়, আপনার লাগান ব্যক্তি মসজিদের মধ্যে কেন নামাজ পড়িতে পারো না? একটাবার তোমার দিলের মধ্যে আফসোস লাগে না, চিন্তা লাগে না? আমার নবী অত কুরবানি করিয়া, অত কুরবানি করিয়া জমিনের মধ্যে দিন কায়েম করিয়া গেছেন, আজকে আমার নবীর দিন আমি মিটাইয়ার আমার নবী জানায় দিতরা, যারা জমিনের মধ্যে নমাজে ধ্বংস করিয়া যায়, যারা জমিনের মধ্যে নমাজে আদায় করিয়া যায় না, নমাজে ধ্বংস করিয়া গেল, এরা গুয়াকে জমিন মধ্যে দিন ধ্বংস করলো। নাউযুবিল্লাহ। আর যারা উম্মত থাকলে জমিনের মধ্যে নমাজে আদায় করিয়া গেল, নমাজে কায়েম করিয়া গেল, রেগুলার ভাবে নমাজে জমিনের মধ্যে আদায় করিয়া যায়, এরা জমিনের মধ্যে দিন চিন্তা রাখিয়া গেল। সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি? কোনো জরুরত আছে নি উঠা উঠির? আচ্ছা, মাস উঠা উঠি করবা না, জিকির পড়ি আগর ফাঁক মারিয়া বই, সামান্য মানুষ বইল ফাঁক মারিয়া বইতাম লা ইলাহা। পানি দিবা, গরম পানি আছে।
বলেন আল্লাহ উমাইয়া দিল কত জ্বালা, আল্লাহ বলে জিবরাইল খুলে দেও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আলী, আমি নবীদের নসিহত করিয়া যাইয়া নমাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে জমির মধ্যে নমাজ যথাযথভাবে আদায় করিয়া যাও। কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলো, কোরআন নাযিল করলো, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন কারীম আপনি তিলাওয়াত করিয়া নেন, আপনার উম্মত হলের ঘোষণা দিয়ে দেন কোরআন কারীম তিলাওয়াত করার জন্য, আর সঙ্গে সঙ্গে নামাজ আদায় করিয়া যাও। সুবহানাল্লাহ। জমিনের মধ্যে নমাজের টাইম টেবল ভাবে যদি আদায় করিয়া যাইতাম পারি, খুজু এবং খুশুর দ্বারা পাঁচ ওয়াক্ত নমাজ যে ব্যক্তি জমিনের মধ্যে আদায় করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন এই ব্যক্তি জমিনের মধ্যে কোনোদিন গুনার কর্মের মধ্যে লাগতে পারে না। বাইরে গুনার কর্ম তো আমরা করতাম পারি আর আমরা করি আর আল্লাহ রাব্বুল আলামিনে দেখুন আমরা লাগে দরজা খুলিয়া তো বান্দা জমিনের মধ্যে আমি রব্বুল আলামিনে তোমার ইহসান করিয়ার, মায়া করিয়ার, দয়া করিয়ার, বান্দায় জমিনের মধ্যে একটা যদি গুনাহ করে, জল তো আধা ঘন্টা আগে দিছিলাম, আইসিনি, শুক্রিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বান্দা যদি জমিনের মধ্যে গুনাহ করে, গুনার যদি অনুভব করে, চিন্তা ফিকির করিয়া নেয়, খিলা বলে চিন্তা ফিকির বলে আল্লাহর একজন বান্দা চিন্তা করলো, বলে আজকে আমি রাত্রেবেলা সিনা করতাম, কিবা তো চুরি করতাম, কিবা তো ডাকাতি করতাম। ফরিস্তা এখন আল্লাহ তোমার বান্দা এমন চিন্তা করলো, এমন ফিকির করে, বলে কিতা ফিকির করে, বলে রাত্রেবেলা গুনাহ করতো, কিতা গুনাহ, বলে চুরি চামারি করতো, ডাকাতি করতো। আল্লাহ তুমি একটাবার জানাই দাও তোমার বান্দার নামায় আমলের মধ্যে গুনাহ লিখতাম না সব লিখতাম। আল্লাহ এখন আমার ফরিস্তা আমার বান্দায় যত সময় পর্যন্ত ফিল্টারের মধ্যে গিয়ে গুনাহ করব না, যত সময় পর্যন্ত প্র্যাকটিক্যাল ফিল্টারের মধ্যে গুনাহ করব না, তত সময় পর্যন্ত তোমরা আমার বান্দার গুনাহ লিখতে পারতাই না। সুবহানাল্লাহ। বান্দায় গুনাহ করার বাদে গিয়া এক পয়েন্ট গুনাহ লিখিয়ে দেওয়া হয়। যদি গুনার নিয়ত করে আল্লাহ বাধা দেন গুনাহ লেখিও না, গুনাহ লেখিও না। আর বান্দায় যদি সওয়াবের উদ্দেশ্য হয়, যদি হরম শরীফের মধ্যে যাইতো, এক মাস দুই মাস আগে থেকে তৈয়ারি করিয়ে রেডি করে আপনার সামান জোগাড় করে, ফেরেশতায় কইবে আল্লাহ তোমার বান্দায় ভালো কামের উদ্দেশ্য লইছে, তোমার বান্দায় বালা বালা জিনিস চিন্তা ফিকির করে, এখন তোমার বান্দার নামায় আমার মধ্যে সব লেখা হইতো না গুনাহ লেখা হইতো। আল্লাহ কইবা বান্দা আমার ফেরেশতার দল আমার বান্দায় বালা জিনিসের চিন্তা ফিকির করে, বালা জিনিসটা মেমোরির মধ্যে হারাইছে। এই কারণে এই সময় থেকে বান্দায় বালা জিনিসও চিন্তা ফিকির আরম্ভ করব, ওখান থেকে আপনার আল্লাহর বান্দার নামায় আমলের মধ্যে সব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বালার মধ্যে দশ গুণ বাড়িয়া, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। বান্দায় যদি একটা সওয়াবের কাম করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবের বিনিময়ে দশটা সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর বান্দায় যদি জমিনের মধ্যে একটা গুনার কর্ম করে, রব্বুল আলামিন কোন ফেরেশতা আমার বান্দা একটা গুনার কর্ম করার কারণে আমার বান্দায় দশটা গুনাহ তোমরা লেখতে পারতে না, শুধুমাত্র একটা পয়েন্ট গুনাহ লিখিয়ে নাও। নাউযুবিল্লাহ। এমন আল্লাহ, আল্লাহ ফেরেশতারা করতে বলে বান্দারে, আমার বান্দারে তোমরা এ বান্দা যদি বালা কামর ইরাদা করে, যদি আজকে মাহফিল বোয়ার উদ্দেশ্য লইছে বান্দায়, বান্দার নামায় আমার মধ্যে আপনার দশ গুণ সব লিখিয়ে দাও। আর বান্দায় যদি গুনার কর্ম উদ্দেশ্য করে, বান্দার গুনাহ লেখিও না, যত সময় পর্যন্ত ফিল্টকে গুনাহ করব না, ফিল্টো গুনাহ করি নাই যদি, তো এক পয়েন্ট তোমরা গুনাহ লেখিয়ে নাও। বুঝা গেছে নি মাত? এই কারণে আল্লাহর বান্দা এখন নবীর উম্মতের দল, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আলী, আমি নবী যে তোমার দুই নম্বর নসিহত করিয়া গেলাম। বলে কিতা নসিহত? বলে কিয়ামত পর্যন্ত আমার সমস্ত উম্মত হলে জানাই দিও, এই সময় জমিনের মধ্যে গুনার কর্মগুলা করিয়া যাইব, আমার উম্মত তুমি জানাই তুমি জানাইয়া দিও, উম্মত রে কইও কথা, উম্মতে জমিনের মধ্যে যদি গুনাহ হই যায়, গুনার কর্ম যদি করিলাই, যদি উম্মত তুমি গুনাহ করার সঙ্গে সঙ্গে তুমি তওবা করিয়া নেও, কারণ বান্দায় এই সময় তওবা করি লইব। আল্লাহ রব্বুল আলামিন জানাই দেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। বান্দায় এই সময় রবের কাছে তওবা করি লইব, ইস্তিগফার পড়ি লইব, আমার রব্বুল আলামিন বান্দার গুনাহরে মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আমরার অভাব হয়ে তখন গিয়া হাজার হাজার গুনার কর্ম করিয়ার, কিন্তু পিছনে সাহস নাই, এই কথা মাইন্ডও হয় না আমার লাগান একজন ব্যক্তির বলে গুনাহ করছি রে ভাই তওবা করি। বাইরে এক সময় আইব, সাকরাতের সময় আইব, বাইরে এই সময় যদি তওবা করো আল্লাহর আদালতের মধ্যে তওবা কবুল হইতো না। এখন জোয়ান কিলো বর্ষ যদি গুনাহ করলিছো, একটা গুনাহ হয়ে গেছে গিয়া, পিছনে তুমি তওবা করিয়া নাও। আল্লাহ কথা বান্দা দরজা খোলা, দরজা খোলা, দুইটা রাকাত আল্লাহর কদমের মধ্যে সজ্জার মধ্যে পড়িয়া আপনি খান্দন বলে আল্লাহ জিন্দগির মধ্যে যা ভুল করছি, যা গুনাহ খাতা করে লিছি আল্লাহ, আর জিন্দগির কোনোদিন গুনার কর্ম করতাম না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনার মাফ করিয়া দেখো। সুবহানাল্লাহ।
ও নবী দিয়ে জানায় দিতরা আলী রে, ও আমার আলী, গুনাহ যদি হয়ে যায়, জমিনের মধ্যে গুনাহ যদি হয়ে যায়, গুনার কর্ম যদি হয়ে যায়, আমার উম্মত হলে যদি গুনাহ করিলে জমিনের মধ্যে, উম্মত তুমি জানিয়ে নাও, গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি তওবা করিয়া নেও। আল্লাহর একজন বান্দা আসলো, হযরতে কিফিল নামক একজন ব্যক্তি। কিফিল এই সময় জমিনের মধ্যে গুনাহ করত, সব সময় গুনাহ করত, গুনাহ করত, জমিনের মধ্যে কোনোদিন বালা কাম করে নাই। তার এমন পয়সা করি আসিল, এমন পয়সা করি রব্বুল আলামিন দিল। হযরতে কিফিলের পয়সা করে কোনোদিন বালা কামের মধ্যে লাগে না, মসজিদের মধ্যে লাগে না, মাদ্রাসার মধ্যে লাগে না, বালা দিনদারির কামের মধ্যে এই ব্যক্তির পয়সা লাগে না। যত টাকা পয়সা, সমস্ত টাকা পয়সা সব সময় খারাপ কাজের মধ্যে লাগে। একদিন কিফিল নামক ব্যক্তির কাছে একজন মহিলা ইলা, মহিলায় কইলা, ও আল্লাহর বান্দা, আমি তো গরিব বেটি মানুষ, আমি গরিব মহিলা, আমি আপনার কাছে আইলাম, আপনি আমার ষাটটা দিনার দিয়া দাও, ষাট টাকা দিয়া দাও। কিফিল দিয়া কইলা, কিফিলে কইব, আল্লাহর বন্দি, তুমি আমার কাছে আইছো ষাট টাকা নিতে করিয়া কোনো অসুবিধা নাই, কিন্তু একটা শর্ত যদি তুমি মানো তোমারে আমি ষাট টাকা দিয়া দিব, কোনো অসুবিধা নাই। বলে শর্ত কিটা? বলে শর্ত এটা লগিয়া এই ষাট টাকার বদলার মধ্যে আমি তোমার লাগে একদিন খারাপ কর্ম করতাম। আল্লাহর বন্দি দেখলো এখন আমার অভাবের কারণে, অভাবের সময় যদি আমি ষাটটা দিনার যদি পাই না, আমার বাড়ির মধ্যে আমার সন্তান উপাস, আমার ছেলে মেয়ে এখন উপাসে, এখন টাকা পয়সা যদি আমি লিয়ে যাইতাম পারি না, আমার বাড়ির মধ্যে চাউল কিনিয়ে নিতাম পারতাম না, আমার বাড়ির মধ্যে সবজি কিনিয়ে নিতাম পারতাম না। আল্লাহর বন্দি কিফিলের কথারে মানিয়া এই শর্তটা যেই সময় মানল, তখন কিফিলে আল্লাহর বন্দির ষাট দিনার দিলা। যেই সময় মেইন সময় আইল, সময় কইছেন একটা সময় দেওয়া লাগবো, এই সময় আল্লাহর বন্দি আইল, ওয়াদা করিয়া গেছে। কিফিল নামক ব্যক্তির কাছে যেই সময় পৌঁছিলি, তখন কিফিল যেই সময় দাঁড় গেল, আল্লাহর বন্দির শরীরের মধ্যে কম্পন আরম্ভ হইল, শরীরটা কাঁপা আরম্ভ হইল। আল্লাহর বন্দি এই সময় শরীরের মধ্যে কাঁপা আরম্ভ হইছে। কিফিলে কইল, আল্লাহর বন্দি তুমি কোন কারণে কাঁপো, তোমার শরীরের মধ্যে কম্পন কোন কারণে হইল? আল্লাহর বন্দি কইল, আল্লাহর বন্দা কিফিল ভাই, আমি তো জমিনের মধ্যে কোনোদিন এইরকম ভাবে অবৈধ হিসাবে গুনাহ করছি না। আজকে আমার অভাবের কারণে, টাকা পয়সার অভাবের কারণে আমার পরিবার মেনটেন করতে গিয়া, আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে সকলের খানি খাবাইতে গিয়া আমি আপনার দ্বারস্থ হয়েছিলাম। এখন তো আমার আল্লাহর প্রতি আমার ডর হামাইল। এখন তুমি যদি আমার লগে খারাপ কর্মগুলা করিয়া নাও, তখন তো আমার রব্বুল আলামিনে দেখতরা আমি তো গুনাহগার হই দিম গিয়া। মহিলা এই সময় কিফিল এই কথা শুনাইলা, এমন কিফিল এমন কিফিল জমির মধ্যে বালা কর্ম কোনোদিন করতে নাই, কোনোদিন বালা কর্ম করতে নাই। এমন টাকা পয়সা টাকা পয়সাটা বালা জায়গার মধ্যে কোনোদিন খরচ করতে নাই। আপনার সিনেমা হলের মধ্যে গান বাজনার মধ্যে সমস্ত টাকা পয়সা খরচ করিয়া দেয়। সেই সময় আল্লাহর বন্দির শরীরের মধ্যে কম্পন আরম্ভ হইল। আল্লাহর বন্দি হলো, ভাই অবৈধ হিসাবে কোনোদিন গুনাহ করছি না, আল্লাহর জাতর খৌফ আমার দিলের মধ্যে হামাইল, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে হামাইল। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের খৌফ হামানির কারণে আমার শরীরের মধ্যে কম্পন আরম্ভ হইল। আল্লাহর বান্দা কিফিলে এই সময় এই মহিলার অবস্থা দেখলাম, আল্লাহর বান্দায় লগে লগে এই মহিলা ছাড়িয়া দিলা, কইলা বোন তুমি ষাট দিনার আমার কাছ থেকে নিসলাই, আবার তুমি আমার ষাট দিনার রিটার্ন ঘুরাই দেবার কোনো প্রয়োজন নাই। হো সুবহানাল্লাহ। ষাট দিনার দিসলা না নি কোন শর্তে? বলে একটা সময় তুমি আমার দেওয়া লাগবো। বুঝতে জাননি মাত ভাই? তো এই সময় এই মহিলা ষাট দিনার লইয়া গেছেন কোন কারণে? বলে অভাব, অভাব যার না, অভাব যার না, বাড়ির যদি ষাট দিনার লইয়া যাই তো বাড়ির সারা খাবাইতাম পারবো। মাত বুঝা জাননি অসুবিধা হর। আচ্ছা, ও এই সময় কি ফেলে আল্লাহর বন্দিনে মাফ করিয়া দিলা, বলে যাও তোমার লাগে আমি কোনো জবরদস্তি করিয়ান না, জোরও করিয়ান না, যাও কোনো অসুবিধা নাই। ও আল্লাহর বন্দি এই সময় ছাড়িয়া দিলা। কিফিল নামক ব্যক্তি হইল বইন্দে ষাট দিনার আবার রিটার্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি যাও গিয়া। ও কিফিল নামক ব্যক্তি এই সময় আল্লাহর বন্দিরে মাফ করিয়া দিল, ছাড়িয়া দিল। লগে লগে আল্লাহর খৌফ, জাহান্নামের খৌফ, কবরের খৌফ, কবরের আযাবের খৌফ এই কিফিল নামক ব্যক্তির ভিতরে হামাইল। আল্লাহর বান্দা এই রাত্রে বেলা এমন তওবা করলো, হইল রব্বুল আলামিন আমার লাখান ব্যক্তি এই জমিনের মধ্যে কোনোদিন বালা কর্মগুলা করেছি না, সমস্ত জিন্দেগি গুনার মধ্যে খাটাইছি, সমস্ত টাকা পয়সা গুনার মধ্যে খাটাই দিলাম। আল্লাহ আজ থেকে তোমার কাছে তওবা করিয়া নিলাম, আর জিন্দেগির মধ্যে কোনোদিন গুনাহ করতাম না। বনি ইসরাইলের জমানার মধ্যে গুনাহগার ব্যক্তি যেই সময় মারা যাইত, রাত্রেবেলা গুনাহগার ব্যক্তি যেই সময় ঘরের মধ্যে মারা যাইত, আল্লাহর হুকুমে সকালবেলা উঠিয়া ঘরের চৌকাঠের মধ্যে লেখা থাকতো এই মানুষ জাহান্নামী না জান্নাতি। বনি ইসরাইলের জমানার মধ্যে, আমরা নবীর আগের জমানার মধ্যে মানুষ যদি গুনাহগার হয়, যদি কিংবা তো নেককার হয়, যদি মানুষ মারা যায় না ভাই, মানুষ মারা যায়, রাত্রেবেলা একজন মানুষ মারা গেছে, এই মানুষ গুনাহগার না আপনার জাহান্নামী না আপনার জান্নাতি, আপনার সকালবেলা চৌকাঠের মধ্যে লেখা থাকতো। মাত বুঝে গেছেন? তো এই কিফিল নামক ব্যক্তি এই সময় আল্লাহর আদালতের মধ্যে তওবা করলা, রাত্রেবেলা আল্লাহর কাছে গিয়ে গিয়ে খান দিলা এক মহিলার কারণে। ও মহিলার শরীরের মধ্যে খাফা আরম্ভ হয়েছে না রে? ও মহিলা কইলা বলে আমি তো আল্লাহর ডরানির কারণে আমার শরীরের মধ্যে খাফা আরম্ভ হয়েছে। ও আল্লাহ হেদায়েত দিলেছে ও মানুষের কিফিলে। যেই সময় কিফিলে তওবা করলা, রাত্রেবেলা আল্লাহর কদমের মধ্যে পড়িয়া কান্দিলা, ও রাতে তওবা করিয়া আল্লাহর বান্দা মারা গেলা। সকালবেলা চৌকাটের মধ্যে লেখা এই কিফিল নামক ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া জান্নাতের মুস্তাহিক বানায় দিলা। সুবহানাল্লাহ। ভাই, কিফিল নামক ব্যক্তির লাখান তো আমরা গুনাহ করি আর নি করিয়া এই বেটা এক সেকেন্ড তো বেলা কমার মধ্যে সময় কাটাইছে না। মাত বুঝে গেছেন? সমস্ত মানুষে হামসায়ানো ছাড়া মানুষের চিন্তা ধারণা লাগাইলা, বলে কিফিল নামক ব্যক্তি সমাজের ভিতরে কোনোদিন বালা কর্ম করে নাই, সারাটা জিন্দগি গুনার মধ্যে খাটাইল, এই মানুষে মাগফিরাত কিলা পাইল, এই মানুষের রব্বুল আলামিন কিলা মাফ করিয়া দিলা। তখন দেখা গেল এই মানুষের রাত্রে বেলা এমন তওবা করলো, এমন তওবা করলো, আল্লাহ রাব্বুল আলামিন কিফিলের তওবারে কবুল করিয়া জান্নাতের মুস্তাহিক বানায় জান্নাত দিয়া দিল। সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত জমিনের মধ্যে গুনাহ যদি হয়ে যায়, গুনার পিছনে তওবা করিয়া নাও, বগর তওবায় তুমি জমিন থেকে ইন্তেকাল হইও না, বগর তওবায় জমিন দিয়ে কবর গিয়া পৌঁছিও না। আমার উম্মত যদি বগর তওবায় এই জমিনের মধ্যে গুনার কর্মগুলা করিয়া আর জমিনের মধ্যে তওবা না করিয়া যদি মারা যায়, আমি নবী যে জানাই দিয়া আমার উম্মতের কবর জাহান্নামের গাড়া বলে। নাউযুবিল্লাহ। আপনি সব সময় রব্বুল আলামিনের আদালতে তওবা করো, আপনি আটতে ফিরতে ইস্তেগফার পড়িয়া নাও, রাত্রে বেলা এই সময় এশার নামাজ পড়িয়া বাড়ির মধ্যে বিছনার মধ্যে গিয়ে যেই সময় আরাম করবায় তসবিহ সালাতের মধ্যে লইয়া আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এইরকম ভাবে তুমি তওবা করো, আল্লাহর দিকে মন লাগে তওবা করিয়া নাও, আল্লাহ তোমার তওবারে মাফ, তওবারে কবুল করিয়া তোমার গুনাহরে মাফ করিয়া দিব। আল্লাহর বান্দা জমিনের মধ্যে যদি তওবা করো বহুত ফায়দা আছে। এক নম্বর তোমার গুনার গুনারে মাফ করিয়া দিব, দুই নম্বর রব্বুল আলামিনে তোমার রুজি রোজগারের মধ্যে খয়র বরকত দিয়া দিব। আল্লাহ রব্বুল আলামিনে জানায় দেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বান্দা যদি তওবা করিয়া নিতে পারে, যদি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এই বান্দার কারণে আসমান থেকে আপনার বারিশ অবতীর্ণ করিয়া দেখো সুবহানাল্লাহ, মান ধন দৌলত আলা ওয়ালাদের সন্তানের মধ্যে বরকত দিয়া দেখো সুবহানাল্লাহ। বুঝা গেছে ভাই? এই কারণে আমরা সব সময় এই তওবার যেটা আমল আছে তওবার আমল বানাইতে পারবো ইনশাআল্লাহ। বাইরে আমরা নবী নবী হল কোনো গুনাহগার আসলা নি না, নবী হল তো মাসুম, তারা জমির মধ্যে কোনো গুনাহ নাই। এর বাদে নবী হল সবসময় ইস্তেগফার পড়িতা, তওবা করতা, কিতার লাগিয়া উম্মত হলের রাস্তা দেখাই দিতা, এই উম্মত হল তোমরা ওলা ইস্তেগফার পড়িয়া যাই তওবা করিয়া নিও। মাত বুঝে গেছে?
ইস্তেগফার পড়ি মানে হোক ইনশাআল্লাহ। দুঃসকল বুজুর্গ হল আল্লাহ রাব্বুল আলামিনে আমরা সবাই আমল করার তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। এখন কথা হইতে হলো গিয়া ওয়াজ আর আগে দিন আস ইনশাআল্লাহ আজিজ। এখন হইতে হলো গিয়া দুইটা নসিহত। এক নম্বরে হলো গিয়া তাকওয়ারে এখতিয়ার করা, পরহেজগার বনতাম, আপনার আমার হারাম হালাল বাঁচিয়া চলতাম, জমিনের মধ্যে হারাম জিনিস হারাম ইনকাম করতাম না, হারাম কামাই করতাম না। দুই নম্বরে হলো গিয়া জমিনের মধ্যে সবসময় ইস্তেগফার পড়িতাম। বাইরে নমাজ মনে কি পড়ি আর গুনাহ তো ওর আটতে ফিরতে গুনাহ হয়, মানুষ মাত্র বলে আটিতে ফিরিতে গুনাহ হয়, হয় না হয় না হয়। এখানে সবসময় ইস্তেগফার পড়িতাম হোক ইনশাআল্লাহ। ভাই এই মসজিদে মসজিদের প্রোগ্রাম নাই ভাই, মসজিদের প্রোগ্রাম আপনারা আমার আমি বেশ লম্বা আলোচনা করিয়েন না, কারণ আমি সকালে উঠে সফর আওয়াজ মাত পেতে গেছেন, এখন বাড়িতে গিয়ে পৌঁছি প্রায় একটা বাজিব, আবার ফজরের সময় ঘরতে আবার বাহির হওয়া লাগে। আপনারা দরগুজর করবা, আমার মাফ করিয়া দিবা। আমি আপনারা দাওয়াত কবুল করার কারণে এই ফিল্ডে হাজির হয়েছি ইনশাল্লাহ। আল্লাহর কইছি বলে আল্লাহ তুমি আমার বাইরের সামনে গিয়ে আলোচনা করার তৌফিক দিতা। আপনারা সব খুশ নন ইনশাল্লাহ? মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দোয়া করবা, আমিও দোয়া করবো। এখন আমি সেই আর বাইয়ান জমিছি ইনশাল্লাহ আজি এই মসজিদের জন্য দুই হাজার টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি চাইনি, বলে হুজুর আমার মাও নাই বাবাও নাই, এই মসজিদের জন্য দুই হাজার টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি আমি চাই। আর আসনি ভাই, দুই হাজার টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি আমি চাই। আর দোয়া করিয়া নিব, আমি মুসাফির মানুষ ইনশাআল্লাহ আজ।